যে উনি যখন যেমন তখন তেমন, ওনার উদ্দেশ্য যেটা সেটা সিদ্ধ যদি হয় তিনি তার সঙ্গে যুক্ত হবেন বলেই আমার মনে হয়। নন্দীগ্রাম আন্দোলনের সময় পটভূমি তৈরি করছিলেন, নন্দীগ্রামটা সাজাচ্ছিলেন। ওই সময় আমি বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে বহুবার নন্দীগ্রামে গেছি। বুদ্ধিজীবী মঞ্চ নিরপেক্ষ মঞ্চ আমাকে অতিমাত্রায় গুরুত্ব দিচ্ছে, অথচ আমি তাকে বলা যায় একদিক থেকে পরিহার করে চলছি, অথচ উনি গুরুত্ব দিচ্ছেন মানে প্রত্যক্ষভাবে, ঘোষিতভাবে। সেটা আমার খুব খারাপ লেগেছিল। আজ আমি বলছি, তিনি যদি এ কথা শোনেন তার মনে পড়বে।
বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি একটি মন্তব্য করেছিলেন যেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছিল, যে জো হামারা সাথ হ্যায় হাম উসকে সাথ হ্যায়, মানে মুসলমান সম্প্রদায়কে বলেই ওইদিকেই তিনি দিক নির্দেশ করেছেন। তো আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
এই বিরোধী দলনেতাকে আমি খুব সামনে থেকে দেখেছি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা একটু বলতেই হচ্ছে, বিস্তারিত নয়, দু এক কথায়। আমি তখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় তখন ইনি যে দলে প্রথম ঢুকলেন, তৃণমূলের দল, এখনকার আমাদের যিনি তথাকথিত মুখ্যমন্ত্রী তার দল, সেটাতেই তিনি অবলম্বন করেছিলেন এবং করবেন বলে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় পটভূমি তৈরি করছিলেন, নন্দীগ্রামটা সাজাচ্ছিলেন। ওই সময় আমি বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে বহুবার নন্দীগ্রামে গেছি। বুদ্ধিজীবী মঞ্চ নিরপেক্ষ মঞ্চ, শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চ, যার প্রধান ছিলেন তরুণ সান্যাল, বিখ্যাত সাহিত্যিক। তো সেই সময় আমি এই ব্যক্তিটিকে দেখেছিলাম, দুটি দৃষ্টান্ত আমি উল্লেখ করছি না, দুটি দৃষ্টান্তে আমি দেখেছিলাম যে আমি ওকে খানিকটা ইংরেজি শব্দ ব্যবহার করতেই হচ্ছে, খানিকটা অ্যাভয়েড করে চলছি, এবং দুটো ঘটনায় সেটা স্পষ্ট হয়েছিল যে আমি চাইছি না ওনার পাশাপাশি দাঁড়াতে বা থাকতে। কেন জানি না আমার রাজনৈতিক দল দ্বারা পরিচালিত মানুষজনদের খুব স্বার্থ পরার্থপর বলে মনে হয় না, স্বার্থপরতাই তাদের মধ্যে প্রধান বলে মনে হয়। তো আমার কেন আমার মন বলে দিয়েছিল যে এই ব্যক্তিটি, তখন কিন্তু তিনি দলে ঢোকেননি, ঢুকবার প্রস্তুতি চলছে। তো সেদিন আর তাকে আমি যে ভূমিকায় দেখেছিলাম, আমাকে অতিমাত্রায় গুরুত্ব দিচ্ছে, অথচ আমি তাকে বলা যায় একদিক থেকে পরিহার করে চলছি, অথচ উনি গুরুত্ব দিচ্ছেন মানে প্রত্যক্ষভাবে, ঘোষিতভাবে। সেটা আমার খুব খারাপ লেগেছিল। আজ আমি বলছি, তিনি যদি এ কথা শোনেন তার মনে পড়বে, আমার খুব খারাপ লেগেছিল। আমাকে যদি কেউ পরিহার করতে চায়, আমি তার তোষণ করব না। এটাই মনুষ্য জনচিত কাজ। তিনি সেদিন সেটা করতে পারেননি। আমি তার পরপরে যে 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 ভূমিকা দেখছি, তারপর থেকে তিনি একটি বিশেষ এই ভদ্রমহিলার দল, তাতে তিনি যুক্ত হলেন। তিনি শাসক দলের ভুক্ত হলেন, পশ্চিমবঙ্গের শাসক দলভুক্ত হলেন। তারপরে সেই শাসক দলভুক্ত হয়ে কি না করেছেন তিনি, যে আমার কথা কি যেন বলেছেন উনি, যে কথাটা তুমি আরেকবার একটু বলো।
जो हमारे সাথ হ্যায় হাম উসকে সাথ হ্যায়।
তো উনি কিন্তু তা করেননি প্রথম। উনি যার সাথে ছিলেন তিনি তার সাথে যাননি, উনি তার সাথে যুক্ত হয়েই যা করার করেছেন। একটি বিশেষ দল, বিশেষ দলনেত্রী। তখন আজকের যে মূর্তি, সেই মূর্তি খুব দেখা যায়নি। তবে এটাও ঠিক যে উনি যখন যেমন তখন তেমন, ওনার উদ্দেশ্য যেটা সেটা সিদ্ধ যদি হয় তিনি তার সঙ্গে যুক্ত হবেন বলেই আমার মনে হচ্ছে।
অর্থাৎ স্বার্থপর।
আর অবশ্যই স্বার্থপর, স্বার্থপর শুধু নয়, সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্যই কাজ করেন। আমার খুব খারাপ লাগে, তিনি যদি এই কথাগুলো শোনেন আমি খুশি হব। তিনি যেখানকার অধিবাসী, যে জেলার, সেখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, নন্দীগ্রামও তাই। হিন্দু মুসলমান পাশাপাশি যারা থাকে ওখানে, তারা সাধারণ, এবং সাধারণ হিন্দু মুসলমান নিজেদের মধ্যে বিদ্বেষের ভূমিকা রাজনীতি না ঢুকলে কখনোই করে না, কখনো নয়। রাজনীতিটাকে তাদের জীবন থেকে বাদ দিয়ে দাও, যে কোনো রাজনীতি, তারা কিন্তু মনে করবে উনি হিন্দু আমি মুসলমান, কিন্তু আমরা একসঙ্গে কাজ করতে পারি। ইনি কি করেছেন? ইনি আজকে ওইরকম একটা জেলার মানুষ, নন্দীগ্রামের মানুষ, মেদিনীপুর জেলার মানুষ, সেখানে হিন্দু মুসলমান পাশাপাশি থাকে, তিনি প্রবল মুসলমান বিদ্বেষী হয়ে গেলেন রাজনীতি করতে গিয়ে।
এমনটাও হয়,
এমনটাও হয়, এমনটা করেছেন তিনি, সম্ভব করেছেন। আমি মনে করি যে এদের বোধ, বুদ্ধি, চেতনা, শিক্ষা নেই, থাকলে এরা এরকম করতে পারতেন। উনি যেটা করেন এখনো পর্যন্ত করে চলেছেন। যখন প্রথম আমি পরিহার করছি অথচ উনি আমাকে তোষণ করছেন, সেটা তবু মেনে নেওয়া যায়, একটু ভালোত্ব আছে, ছিল। তারপরে উনি ক্রমাগত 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 আমার মনে হচ্ছে যে উনি পতিত অবস্থানে পৌঁছেছেন। এখন সেই অবস্থানটাই চলছে। একজন মানুষ তার মেরুদণ্ডটা সোজা করে তিনি চলবেন, তাকে কারো সাথে গাঁটছড়া বাঁধতে হবে কেন? তিনি তো দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধানের সঙ্গে একেবারে সংযুক্ত থেকে, এক গভীরভাবে সংযুক্ত থেকে কাজ করেছেন। আজকে তিনি তারই বিরোধী দল, এবং শুধু তার বিরোধী দল বলে নয়, সেই দলটা হচ্ছে ঘৃণা উৎপাদক। তুমি ঘৃণা শব্দটা ব্যবহার করেছো, খুব সঙ্গত শব্দ, ঘৃণা উৎপাদক দল। যে মানুষের মধ্যে যার প্রতি ঘৃণা থাকুক না কেন, সেই মানুষ নামক আধারটা নর্দমার সঙ্গে তুলনীয় বলে আমি মনে করি। ঘৃণা কেন? মানুষ হয়ে মানুষকে আমি ঘৃণা করব কেন? ঘৃণার কাজ করলে তবে ঘৃণা করতে পারি। সেরকম মানুষ কিন্তু পৃথিবীতে কম। ঘৃণার কাজ করে এরকম মানুষের সংখ্যা কম। তো উনি ঘৃণা উৎপাদন করে যারা, যে রাজনৈতিক দল, তাদের সঙ্গে সংযুক্ত হয়ে নিজেও ক্রমাগত ঘৃণা উদ্গীরণ করছেন। মানুষ শ্রেণীর অন্তর্ভুক্ত কিছু মানুষ, যাদের ধর্মবিশ্বাসে যারা মুসলমান, তাদের প্রতি ঘৃণা উৎপাদন করা, উদ্গীরণ করা, আমি মানুষ, আমার কাজ, আমি তো পারবো না, উনি করে চলেছেন। অতএব উনি বিরোধী দলনেতা হন আর স্বদেশী শাসক দলনেতা হন, সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। আমার মনে হয় বিরোধী দলনেতা হিসাবে ওনার কাজ মানুষের যত রকমের অভাব আছে সেগুলো সব দূর করতে এগিয়ে আসুন। হিন্দু মুসলমানের বিভাজন করা, বিদ্বেষ দুজনের মধ্যে, দুপক্ষের মধ্যে উদ্গীরণ করে দেওয়া, পরস্পর পরস্পরকে বিদ্বেষ পোষণ করুক, বিদ্বেষমূলক মনোভাব পোষণ করুক, বিদ্বেষ উদ্গীরণ করে দিন, এটা দিয়ে দেশের সত্যি ভালো কাজ কিছু হবে? দেশের মানুষের সব অভাব পূরণ হবে? আমি বলি, যদি হিন্দু মুসলমানের বিভাগটাকে, এই ভিন্নত্বটাকে বিদ্বেষের সম্পর্কে, ঘৃণার সম্পর্কে পরিণত করে দিলে দেশের সব দেশের মানুষের পেটে খিদে আর থাকবে না, রোজগার সকলের হাতে আসবে, সব মানুষ সুখে শান্তিতে থাকবে। যদি সেটা হয় তা উনি বিদ্বেষ উদ্গীরণ করে যান। ওই বিদ্বেষ উদ্গীরণ করাটা কাঙ্ক্ষিত, কিন্তু এগুলো হতে হবে।
একদম শেষ একটা প্রতিক্রিয়া নেব দিদি। এই যে ঘৃণার আগুন আমাদের পশ্চিম বাংলায় দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, এই আগুনে তো আমাকে, আপনাকে এবং গোটা নাগরিক সমাজকে পুড়ে ছাই হয়ে যেতে হবে। তো নাগরিক সমাজ এখনো এই বিষয়ে পথে নামতে তাদেরকে দেখা যাচ্ছে না কেন? নাগরিক সমাজ বলতে আমি একদম নাম করে বলছি বুদ্ধিজীবী সমাজ, মানে আপনারা।
বুদ্ধিজীবী সমাজের ভূমিকাটা আমি খুব একটা গুরুত্ব দিই না। বুদ্ধিজীবী হচ্ছে সত্যিকার বুদ্ধিজীবী, মানে যখন যেদিকে একটা প্রবাহ চলে সেই দিকেই তারা যায় বেশিরভাগ ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা, আমি বুদ্ধিজীবী নাগরিক এইভাবে দেখছি না, মানুষের মধ্যে যারা শুভ বুদ্ধি সম্পন্ন, কিছুতেই পূর্ব বুদ্ধির পথ থেকে সরবেন না, তারা কিন্তু তারা তাদের ভূমিকা পালন করবেন। তবে সেই মানুষের সংখ্যা এখন কমে যাচ্ছে, কমে যাচ্ছে এই কারণে ভোগবাদী সমাজ ব্যবস্থা, প্রযুক্তি নির্ভর সমাজ ব্যবস্থা, সমাজ নষ্ট হয়ে গেছে, প্রযুক্তির উপর নির্ভর করে আমরা বাঁচছি, আমরা ভোগবাদী হয়ে গেছি, এটা চাই ওটা চাই। আমাদের সামনে ছোটবেলায় এত ভোগের জিনিস ছিল না, এখন ভোগের জিনিস একেবারে সামনে বিশ্বায়নের কারণে, ফলে মানুষ স্বার্থপর, ভোগবাদী এই ধরনের মানুষে পরিণত হচ্ছে। শুধু বুদ্ধিজীবী বা নাগরিক বা মধ্যবিত্ত সমাজ বা নিম্নবিত্ত সমাজ এইভাবে আর ভাবার কারণ নেই। আমি বলবো দুটো শ্রেণীতে মানুষ ভাগ হয়ে গেছে। এক হচ্ছে ভোগবাদিতা, স্বার্থপরতা, এগুলো সর্বস্ব শ্রেণী, সমাজ বিচ্ছিন্ন শ্রেণী। আর একদল মানুষ সমাজকে অবহেলা করে না, ভোগ যে দুর্ভোগকে জীবনে ডেকে আনে তারা জানে, বোঝে, এবং তারা স্বার্থপরতা দিয়ে সমাজ জীবন, মানুষের জীবন যাপন করা যায় না, এটা বোঝে। এই মানুষের সংখ্যা কমে যাচ্ছে। এই দুটোই শ্রেণী, স্বার্থপর শ্রেণী আর একটা হচ্ছে স্বার্থটাই সব বড় কথা নয়, আমরা পরস্পর পরস্পরের সঙ্গে সংযুক্ত হয়ে তবে বাঁচতে পারি, কোনো মানুষ একা বাঁচতে পারে না। এই সত্যটা বুঝতে পারা মানুষ সংখ্যক মানুষের সংখ্যা আজকে কমে যাচ্ছে, এখানেই দুর্ভোগটা পাচ্ছে।